বিপিএল আইপিএলে যে সিস্টেম খেলা হয় সেই সিস্টেমে হচ্ছে গিয়ে এবারে সিসিটি খেলা হচ্ছে। একদম প্রফেশনাল ওয়েতে স্টেডিয়ামের ভেতরে ফ্লাড লাইটে খেলা হবে। এবার চেষ্টা করবো ছয় বলে ছটা ছয় মারা যায় কিনা। আমি বাংলাদেশের ছেলে, আমার বাংলাদেশের সুপারস্টার যদি আমাকে তার টিমে নিতে চায় তা ডেফিনেটলি আমি ওই টিমেই খেলবো। এইবার এক্সাইটমেন্টটা অনেক বেশি, কারণ ক্রিকেট বলে খেলা হচ্ছে আর পুরোপুরি ইন্টারন্যাশনাল নিয়মেই খেলাটা হচ্ছে। যেরকম প্রিমিয়ার লিগগুলোতে হয়, যেমন বিপিএল আইপিএলে যে সিস্টেম খেলা হয় সেই সিস্টেমে হচ্ছে গিয়ে এবারে সিসিটি খেলা হচ্ছে। আর যেহেতু ক্রিকেট বলের জন্য আসলে আমার এক্সাইটমেন্টটা অনেক বেশি। গতবার যখন সিসিএলে খেলেছিলাম এটা ইনডোর বল ছিল, বাট একদম প্রফেশনাল ওয়েতে স্টেডিয়ামের ভেতরে ফ্লাড লাইটে খেলা হবে, টি টোয়েন্টি খেলা হবে। বিষয়টা আসলে ভাবতেই ভালো লাগছে। আর প্রথমবার আসলে এরকম খেলছি আর কি সিসিটির আসরে, তো বলতে গেলে যে আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। আর এমনিতে আমি তো খেলাধুলা করি, ক্রিকেট আমার খুব পছন্দের একটা বিষয়। সো সিসিটির আসলে হচ্ছে ক্রিকেট বলে আমার ফার্স্ট, তো দেখা যাক ভালো কিছু হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এবার চেষ্টা করবো ছয় বলে ছটা ছয় মারা যায় কিনা। আর ক্রিকেট বল গোল বলের ব্যাপার হতেও পারে নাও হতে পারে। এরপরেও তো মানে মানুষের আশার তো কোনো শেষ নাই। ইচ্ছে আছে এবারও একটা নতুন রেকর্ড করার। গতবার দুই তিনটা হাফ সেঞ্চুরি করেছি, এবার টার্গেট আছে সেঞ্চুরি করার, কারণ ওই সুযোগটা আছে। গতবার কম ওভার ছিল, এবার টি টোয়েন্টি, সো আমাদের সুযোগ সুবিধাটাও বেশি। দেখা যাক। আর ডেফিনেটলি আমি মানে সাকিব ভাইয়ের টিমেই থাকবো, কজ অফ আমি বাংলাদেশের ছেলে, আমার বাংলাদেশের সুপারস্টার যদি আমাকে তার টিমে নিতে চায় তা ডেফিনেটলি আমি ওই টিমেই খেলবো। আমি কেন বাইরের দেশের টিমের সাথে খেলবো? মানে একটা দেশপ্রেম বলেও তো একটা কথা আছে না। আর সাকিব ভাই নিজের বড় ভাই, সো মানে উনি বললে তো এমনিই খেলবো। আর মারামারির বিষয়টা কি আসলে হচ্ছে গিয়ে যখন কেউ ইভেন্টটা অর্গানাইজ করে তখন অনেক কিছু মাথা থেকে ছুটে যায়, কিন্তু এবারের বিষয়টা টোটাল ডিফারেন্ট। কারণ আমি আগেই বলেছিলাম যে প্রফেশনাল ওয়েতে খেলাটা হচ্ছে, সো ড্রাফটিংটা হয়েছে এবার একদম প্রফেশনাল ওয়েতে, একদম প্লেয়ার বেছে নেয়া লটারির মাধ্যমে। সো বাইরে থেকে কেউ এসে চাইলেও খেলতেও পারবে না, বা বাইরে থেকে এসে কেউ ঝামেলাও করতে পারবে না। আগে এই সিস্টেমটা ছিল না, যার যখন মন চায় যাকে মন চায় তাকেই নিয়ে এসছে খেলেছে। কিন্তু এবার অলরেডি ড্রাফটিং করে লটারি করে প্লেয়ারগুলো সেট করা হয়েছে, সো বাইরে থেকে কেউ এসে ঝামেলা মানে ওই সুযোগটাই নাই। তো আমার মনে হয় না যে এবার কোনো ঝামেলাই হবে। যে আগে ওই সুযোগটা ছিল, কে খেলছে না খেলছে ওই জিনিসগুলো খেয়াল করা হয়নি, বাট ভুল থেকেই মানুষ শিখে। গতবারের ভুলটাই শুধরানোর এবার চেষ্টা করছে সবাই। খুব সুন্দর করে আইডিয়া নিয়ে প্রায় আট থেকে দশ মাস এটার পেছনে সময় দিয়েছে অর্গানাইজার টিম। তো ওরা সব কিছু ভেবে ইভেন সিকিউরিটি পারপাসে কি করতে হবে সেটাও মাথায় রেখে এবারের প্ল্যানিংটা করেছে।
যদি এখানে সাকিব ভাইয়ের টিমটা না থাকতো, এরপরে যদি তারা ডাকতো তাহলে ডেফিনেটলি যেতাম। এটা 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 একটা মজার বিষয়, বাট হ্যাঁ ডেফিনেটলি সালমান খানের টিমেই যেতাম। না, কারণ সালমান খান ক্রিকেটটাকে প্রচুর ভালোবাসে, প্রচুর ভালোবাসে। আমি যতটুকু দেখেছি ইয়াং এজ থেকেই সালমান খান ক্রিকেট খেলতে পছন্দ করে। ইভেন ওনাদের টিমও আছে মুম্বাই ইন্ডিয়ান্স, তার ছোট ভাই সোহেল খান সেটার ক্যাপ্টেন মেনটেন করে। তো উনি সবসময় এই টিমগুলোর পাশেই থাকে। তো দেখা যায় যে ভাল লাগে। আর যদি শাহরুখ খানের কথা বলি, যে উনি একটু বড় লেভেলে খেলে, যেমন আইপিএলে ওনার টিম আছে কলকাতা নাইট রাইডার্স, যদি ওই রকম বড় আসরের সুযোগ পাই তাহলে ডেফিনেটলি মানে শাহরুখ খানের টিমে যাব।
তাহলে আপনি তো সব টিমে যাচ্ছেন, তাহলে খেলবেন কোন টিমে?
দেখেন, একটা আসরে এক একটা প্লেয়ার সিজন সিজন ভেদে এক এক টিমেই পড়ে। ধরেন আমি এবারে এই সিজনে একটা টিমে পড়লাম, নেক্সট সিজনে দেখা যাবে যে আমি অন্য টিমের হয়ে খেলছি। সো আমি ওই সুযোগ সুবিধা পেলে ডেফিনেটলি টিম চেঞ্জ করতে থাকবো।